হিন্দু দেবদেবীদের মধ্যে শিব এবং শিবলিঙ্গকে নিয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কৌতূহলের কোনো সীমা নেই। যেখানে অন্য সব দেবতাকে মানুষের মতো রূপ দেওয়া হয়, গরুড়ের মতো পাখির রূপ দেওয়া হয় বা মহাবীর হনুমানের রূপ দেওয়া হয়, সেখানে শিবলিঙ্গের আকৃতি পুরুষ প্রজনেন্দ্রিয় বা শিশ্নের মতো কেন? শিবকে তার আসল রূপে পূজা না করে শিবলিঙ্গ রূপে পূজা করা হয় কেন? তার মাথায় বাঁকা চাঁদ, গলায় পেঁচানো সাপ, রুদ্রাক্ষের মালা কণ্ঠে কেন? কেন তিনি বাঘের চামড়া পরিধান করেন? তার অস্ত্র ত্রিশূল কেন? কেন তিনি শ্মশানবাসী? আর কেনই বা তিনি সবসময় ধ্যানমগ্ন থাকেন? হিন্দু ধর্মাবলম্বীদের অধিকাংশই এই প্রশ্নগুলোর উত্তর জানেন না বা জানতে চান। সেখানে অন্যান্য ধর্মাবলম্বীদের কথা তো বলাই বাহুল্য। তাদের অনেকেই শিবলিঙ্গকে পুরুষাঙ্গের অনুকল্প বলে মনে করে জাগতিক ভোগ বাসনার সাথে মিশিয়ে ফেলেন এবং তাদের সকল প্রশ্নের উত্তর না দিতে পারার ফলেই তারা মহাদেব সম্পর্কে বিকৃত ধারণা পোষণ করে বসেন। এছাড়াও তার তৃতীয় নয়ন, সারা গায়ে বিভূতি বা ভস্ম এবং হাতে ডমরু নিয়েও কৌতূহলের শেষ নেই মানুষের। তাই এই প্রশ্নের উত্তর জানা এবং জানানোর দায়িত্ব আপনার, আমার, সকলের। আজকের ভিডিওতে মহাদেব শিব ও শিবলিঙ্গ সম্পর্কে সমস্ত মন গড়া কুরুচিকর ও বিকৃত ধারণা দূর করতে আপনাদের সামনে এই বিষয়েই আলোচনা করব। আশা করি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনিও সমাজে প্রতিষ্ঠিত এ সকল ভ্রান্ত ধারণা দূরীকরণে ভূমিকা রাখতে পারবেন। শ্বেতাশ্বতর উপনিষদে বলা হয়েছে, যখন আলো ছিল না, অন্ধকারও ছিল না, দিন ছিল না, রাত্রিও ছিল না, সৎ ছিল না, অসৎও ছিল না, তখন কেবলমাত্র ভগবান শিবই ছিলেন। এই কারণেই তিনি দেবাদিদেব। তিনি ত্রিদেবের মধ্যেও অন্যতম। মতভেদে তিনি ব্রহ্মারূপে সৃষ্টি করেন, বিষ্ণুরূপে পালন করেন এবং রুদ্ররূপে ধ্বংস করেন। তিনি একই সাথে গৃহী এবং সন্ন্যাসী। তিনি মাতা পার্বতীর পতি এবং গণেশ কার্তিকের পিতা। এই ছিল ভোলানাথ শিবের প্রাথমিক পরিচয়। এবার আসা যাক শিবের গলায় সাপ কেন? মহাদেবের কণ্ঠে সাপের মালা, তাই তার আর এক নাম ফণিভূষণ। তার গলায় সাপের অস্তিত্বকে নানা জনে নানাভাবে ব্যাখ্যা করেছেন। এইসব হিংস্র ব্যক্তিত্বের প্রতীক। আমাদের সমাজে সাপের মতো চরিত্রের মানুষ অনেকাংশেই বিদ্যমান। মহাদেব শিব তাদের প্রেমে বশীভূত করে কাছে রেখে দেন, যাতে তারা বাইরে গিয়ে বৃহত্তর সমাজের ক্ষতি না করতে পারে। এই হলো সেই শিব ভাবের বৈশিষ্ট্য। তিনি যে ভূত প্রতীক ভূতেশ্বর, তিনি সমস্ত অশুভকে শুভত্বে পরিণত করেন। শিবের গলায় রুদ্রাক্ষের মালা কেন? রুদ্রাক্ষ শিবের অলঙ্কার, যা তিনি সর্বদা পরিধান করেন। কিন্তু শুধু একমাত্র রুদ্রাক্ষই কেন? রুদ্রাক্ষ মানেই রুদ্রের অক্ষি বা চোখ। পৌরাণিক কথা অনুসারে রুদ্রাক্ষ শান্তি ও পবিত্রতার প্রতীক। গঙ্গা জলের পবিত্রতার যেমন বৈজ্ঞানিক গুরুত্ব আছে, তেমনই রুদ্রাক্ষেরও কিছু বিজ্ঞানসম্মত রূপ আছে, যা ধ্যানের সময় মনের শান্তি আনতে সাহায্য করে। হৃৎপিণ্ডের চারিদিকে যদি এই আসল রুদ্রাক্ষের মালা পরা হয়, তবে মস্তিষ্কের ডোপামিন ক্ষরণকারী নিউরন থেকে ডোপামিন ক্ষরণ হ্রাস পায়, যার ফলে মনে হালকা শান্তিদায়ক পরিস্থিতির সৃষ্টি হয়।
শিব কেন বাঘের চামড়া পরিধান করেন? মহাদেবের পরনে বাঘের চামড়া থাকার কারণ হলো বাঘ একটি সাহসী প্রাণী। এটি বীর্যবান অথচ কৌশলী প্রাণী। বাঘের চামড়া ওই গুণগুলির দ্রুত প্রয়োজন হয় প্রতি পদে, তাই ওই গুণগুলি শিব চরিত্রের সহজ সম্পদ। শিবের হাতে ত্রিশূল এবং ডমরু কেন থাকে? বস্তুত শিবের পরিচয় ত্রিশূলে বিজ্ঞাপিত। ত্রিশূলের তাৎপর্য কী? শাস্ত্র বলে ত্রিশূল হচ্ছে চাবি। মানুষ সিন্ধুকে ধনরত্ন রেখে প্রয়োজনে তার চাবি দিয়ে উন্মুক্ত করে ধনরত্ন বের করে। শিবের ঐশ্বর্য ভাণ্ডার তত্ত্বময়। তিনি তত্ত্বগুণময় ও গুণাতীত। ত্রিশূলের তিনটি ফলক সত্য, রজ, তম গুণের প্রতীক, কিন্তু এই তিনটি ফলক একটিমাত্র সোজা দণ্ড দ্বারা গঠিত। এই সোজা দণ্ডটি গুণাতীত তত্ত্বের প্রকাশক। এই তিনটি ফলক সৃষ্টি, স্থিতি ও লয়ের প্রতীক এবং সত্যগুণময় ফলকে আছে বিষ্ণু, রজগুণময় ফলকে আছেন ব্রহ্মা এবং তমগুণময় ফলকে আছেন সংহার দেবতা রুদ্র। শিবের ত্রিশূল ত্রিশক্তির আধারস্বরূপ। এক শিবতত্ত্বেই ত্রয়ীতত্ত্বের সমাহার। ত্রিশূলের সঙ্গেই থাকে শিবের নিত্য সাথী ডমরু। এই ডমরুর তাৎপর্য কী? ডমরু হলো বিভিন্ন শব্দের নাদের প্রতীক। সংস্কৃত ব্যাকরণ প্রণেতা মহামুনি পাণিনি ছিলেন শিবভক্ত। তিনি প্রত্যেক দিন মহাদেবের আরাধনা করতেন ৪৫ বার ডমরু ধ্বনি করে। এক একবার এক এক রকম নাদ সৃষ্টি হয়। পরে ওই নাদগুলোকে তিনি সূত্রাকারে আবির্ভূত করেন এবং সেই সূত্রগুলি নাম রাখেন শিবসূত্র। শিব সম্পর্কে বেশ কিছু উল্টোপাল্টা কথাও শোনা যায়, যেমন শিব মদ ও গাঁজায় আসক্ত। কিন্তু আসলে কি তাই? সর্বক্ষণের জন্য মহাদেবের কাছে আছেন দুইজন অনুচর, তাদের নাম নন্দী এবং ভৃঙ্গি। নন্দী নামক একটি পৌরাণিক ষাঁড় শিবের বাহন। শিবকে পশুদের দেবতা মনে করা হয়, তাই তো তার অপর নাম পশুপতি। নন্দী শব্দের উৎপত্তি নন্দ ধাতু থেকে, যার মানে আনন্দ। ভৃঙ্গি এসেছে ভ্রী ধাতু থেকে, যার মানে ভরণ পোষণ ও ধারণ করা। আর এটা তো স্বাভাবিক, যেখানে মঙ্গল থাকবে সেখানে তার প্রিয় অনুচর আনন্দ ভরণ পোষণ ও ধারণও চলে যাবে। নন্দীর আগমনের সাথে আশা, প্রেরণা অর্থাৎ মানুষের মাঝে বেড়ে ওঠা সহ্য, ধৈর্য ও অধ্যবসায়ের মতো গুণগুলো। অপরপক্ষে ভৃঙ্গি হলো কারক। সমাজে চলতে গেলে এই সব গুণগুলো মানুষের মধ্যে থাকা একান্ত প্রয়োজন, কারণ এইসব না থাকলে তার কপালে সাফল্যও জুটবে না। এবার আসা যাক শিবকে লিঙ্গরূপে পূজা করা হয় কেন। শিবলিঙ্গ হলো পরমেশ্বর শিবের নির্গুণ ব্রহ্মসত্তার একটি প্রতীক চিহ্ন। ধ্যানমগ্ন শিবকে এই প্রতীকের সাহায্যেই প্রকাশ করা হয়। শিব আত্মধ্যানের স্বরূপে লীন থাকেন আর সকল মানুষকেও আত্মনিমগ্ন তথা ধ্যানমগ্ন থাকতে উপদেশ দেন। লিঙ্গ শব্দটির উৎপত্তি সংস্কৃত লিঙ্গম শব্দ থেকে, যার অর্থ প্রতীক বা চিহ্ন। শিবলিঙ্গ শব্দের শাব্দিক অর্থ হল শিবের মাথা। তবে অজ্ঞাতবশত লিঙ্গ শব্দটি তার অর্থ পরিবর্তন করে বাংলায় পুরুষ জননেন্দ্রিয় অর্থ লাভ করেছে, যা বিকৃত এবং অশালীন। শিবলিঙ্গের উপরে তিনটি সাদা দাগ থাকে, যা শিবের কপালেও থাকে, যাকে বলা হয় ত্রিপুণ্ড্র।
শিবলিঙ্গ তিনটি অংশ নিয়ে গঠিত। সবার নিচের অংশকে বলা হয় ব্রহ্মপীঠ, মাঝখানের অংশকে বলা হয় বিষ্ণুপীঠ এবং সবার উপরের অংশকে বলা হয় শিবপীঠ। একটি সাধারণ তথ্য অনুযায়ী শিবলিঙ্গ শিবের আদি ও অন্তহীন সত্তার প্রতীক। হিন্দু মন্দিরগুলিতে সাধারণত শিবলিঙ্গের মাধ্যমেই পূজা করা হয়। আবার শিব শব্দের অর্থ মঙ্গলময় এবং লিঙ্গ শব্দের অর্থ প্রতীক। এই কারণে শিবলিঙ্গ শব্দটির অর্থ সর্বমঙ্গলময় বিশ্ববিধাতার প্রতীক। শিবের পূজা যে সবসময় শিবলিঙ্গতেই হয় তা কিন্তু নয়, মূর্তিতেও কিন্তু হয়। কিন্তু মূর্তিতে তিনি রুদ্ররূপে অবস্থান করার কারণে ধ্বংসের প্রতীক হিসেবে তাকে সকলেই ভয় পায়। আর তাই রুদ্ররূপের শান্ত রূপ তথা লিঙ্গরূপে পূজা করা হয়। কিন্তু যুদ্ধযাত্রার মুহূর্তে শিবের রুদ্ররূপের মূর্তিকেই পূজা করা হয়। আবার শিব যখন পার্বতীর সাথে থাকেন তখন শান্তরূপ থাকার কারণে তাকে মূর্তিতেই পুজো করা হয়ে থাকে। এমন অনেক মন্দির আছে, যেমন দক্ষিণ ভারতের নটরাজ মন্দির, যেখানে শিবের মূর্তিতেই পুজো করা হয়। এক কথায় বলতে হলে শিব মূর্তিতে রুদ্ররূপ, তাই যুদ্ধের সময় ছাড়া মূর্তিতে পুজো করা হয় না। শিবের লিঙ্গরূপ শান্তরূপ, তাই সবাই লিঙ্গকেই পূজা করা শ্রেয় বলে মনে করেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এছাড়াও আরও অনেক অজানা তথ্য জানার জন্য আমার চ্যানেলের অন্য ভিডিওগুলোও দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।